ভারত বাংলাদেশ সীমান্ত যেন বাংলাদেশিদের জন্য এক অভিশাপের নাম। এখন পর্যন্ত বহু বাংলাদেশির প্রাণ গেছে বিএসএফের গুলিতে। এবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে হত্যা করেছে শ্রী জয়ন্ত নামের ১৫ বছর বয়সী এক বাংলাদেশি কিশোরকে। ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গির ধানতলা সীমান্তে। সোমবার সকালে সীমান্তের ৩৯৩ নং পিলার সংলগ্ন এলাকায় তাকে গুলি করে হত্যা করে বিএসএফ। নিহত কিশোরের স্বজনরা জানান, হত্যার পর তার মরদেহ নিয়ে গেছে বিএসএফ। ধানতলা ইউনিয়নের বটতলা গ্রামের শ্রী মহাদেবের ছেলে নিহত শ্রী জয়ন্ত লাহিড়ী। বিষয়টি নিশ্চিত করেছেন বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির। বিএসএফের গুলিতে একজন কিশোরের মৃত্যু হয়েছে এবং মরদেহ এখনও বিএসএফের কাছে রয়েছে। ঠাকুরগাঁও ৫০ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিল আহমেদ বলেন, একটি ছেলেকে হত্যা করে মরদেহ নিয়ে গেছে বিএসএফ। মরদেহ ফিরিয়ে আনার প্রক্রিয়া চলমান রেখেছি। এর আগে গত ১ সেপ্টেম্বর বিএসএফের গুলিতে নিহত হন স্বর্ণা দাস নামের ১৩ বছর বয়সী এক বাংলাদেশি কিশোরী।